প্রত্যেকে ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো এরকম, আপনারা কিভাবে বিনান্সের মধ্যে লিংক ওপেন করবেন। তো তার জন্য আপনারা ক্লিক করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সাপোর্ট, এই যে হেডফোনের মতো একটা অপশন, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে একটা সিম্পলভাবে ক্লিক করে দেবেন। সিম্পলভাবে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নেবে, তো একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর আপনাদের এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনারা কী করবেন, নিচ দিকে স্ক্রল করে দেবেন, এই যে এদিকে নিচ দিকে স্ক্রল করবেন। তো নিচ দিকে আমি স্ক্রল করতেছি, এই যে স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গেট সাপোর্ট, তো এই গেট সাপোর্টের উপরে একটা ক্লিক করে দেবেন। গেট সাপোর্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি লিঙ্ক পেস্ট করতে চান তাহলে আপনাদের কী করতে হবে, আগে প্রথমে যে কোনো কিছু লিখতে হবে, হাই বা যে কোনো একটা লিখতে হবে, যাতে করে মনে করেন যে ওই যে কিছু আসে, এই যে এই লেখাগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করে দেবেন। একটা সিলেক্ট করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এই তো একটু অপেক্ষা করার পরে দেখেন আপনার সামনে এরকম একটা অপশন আসবে। তো আপনারা এখন এই এখানে লিঙ্ক, যে লিঙ্কটা কপি করছেন সেইটা পেস্ট করে দেবেন। তো আমি একটা ইভেন্টের লিঙ্ক কপি করছি, তো আমি এটা পেস্ট করে দেবো। এটা পেস্ট করে দেওয়ার পরে এই যে এখান থেকে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পরে এখন আপনাদের কাজ কি, এখন আপনাদের কাজটা হলো কি, এই লিঙ্কের উপরে ক্লিক করলেও মনে করেন যে আপনাদেরকে ওই সাইটে নিয়ে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে নো লগ ইন মানে নো অনগোয়িং সার্ভার, এইটা ক্লিক করলেও তাহলে এই যে এই হেয়ারে ক্লিক করে দেবেন। তো হেয়ারে ক্লিক করে দিলে কিন্তু আমাদের বিনান্সে ওপেন হয়ে যাবে। যে লিঙ্কটা আমরা কপি করছি সেইটারই কিন্তু কোথায় যাবে ওই লিঙ্কটা সেই জায়গায় নিয়ে যাবে। তো গাইস আশা করি বুঝতে পারছেন, তাও আমি ভিডিওতে ফুলভাবে দেখিয়ে দেবো। আমরা যে লিঙ্কটা কপি করে নিয়ে আসি ওই সাপোর্টের ভিডিও যেটা মানে সেন্ড করছি ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে যে পেজে যাইতে চাচ্ছেন সেই পেজে নিয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। আমি যেমন একটা পেজের মধ্যে আছি, এই পেজের মধ্যে লোডিং নিচ্ছে, তো একটু অপেক্ষা করব, আপনাদেরকে দেখাবো যে কিভাবে একবারে কন্টিনিউ হবে। তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাইটটা ওপেন হয়েছে। তো এখান থেকে আমরা যে কোনো কিছু করতে পারবো আর কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর ডিসক্রিপশন থাকা লিঙ্ক থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে Join করে।
For watching.